আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে আপনারা জানেন ইদানিং ভিএফএস গ্লোবাল যে অরিজিনাল পাসপোর্টটা রিটার্ন দিচ্ছে, যে আপনাদের নলস্তা এবং কি বিভিন্ন ডকুমেন্টগুলো রেখে আপনাদের অরিজিনাল যে পাসপোর্ট বইটা তারা কিন্তু রিটার্ন দিচ্ছে। তারা করতেছে কি যে অরিজিনাল পাসপোর্টটা স্ক্যান করে আটচল্লিশ পেজ, কারো চৌষট্টি পেজ আছে, কারণ দুইটা ক্যাটাগরিতে পাসপোর্ট যেহেতু আটচল্লিশ কারো কারো চৌষট্টি পেজ। তো আপনার যদি আটচল্লিশ পেজ থাকে তো আপনি আটচল্লিশ পেজে একটা ফটোকপি করে নিয়ে যাবেন, সেটা হলো কালার প্রিন্ট। তো যদি আপনি ওইটা না করেন তাহলে কিন্তু ভিএফএস গ্লোবালের ভেতরে থেকে চারশো টাকা আপনাকে কিন্তু দিতে হবে। তো আপনি আগে থেকে কিন্তু আপনার নিকট নিকট স্থান থেকে কিন্তু আপনি ওইটা কালার প্রিন্ট করে নিয়ে যাবেন, নাহলে কিন্তু ভিএফএস এর ভিএফএস গ্লোবালের মধ্যে করা যাবে, কিন্তু এটা চারশো টাকা লাগবে। আর যাদের আপনার আটচল্লিশ পেজ, আবার যাদের চৌষট্টি পেজ, তো আপনার চৌষট্টি পেজ হলে চৌষট্টি পেজ করবেন, আর যাদের আটচল্লিশ পেজ তারা আটচল্লিশ পেজ করবেন। কিন্তু ইদানিং যারা এবং কি সবারই মানে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু আটচল্লিশ পেজের পাসপোর্ট করে, কিন্তু আছে এখন বর্তমানে চৌষট্টি পেজের পাসপোর্ট হয়, কিন্তু এটা অনেকে করে যারা বিজনেস করে বা বিভিন্ন কান্ট্রিতে ঘোরাফেরা করে, তাদের কিন্তু চৌষট্টি পেজ বারবার ভিসা লাগে, তাদের বেশি পেজ লাগে। তবে আমরা যারা সাধারণ তাদের কিন্তু সবারই মোটামুটি আটচল্লিশ পেজ। তো আপনি আটচল্লিশ পেজেই কালার প্রিন্ট ফটোকপি করে নিয়ে যাবেন, এবং কি যদি না করেন তাহলে কিন্তু আপনার ভেতর থেকে চারশো টাকা কেটে নেবে বা চারশো টাকা আপনার অতিরিক্ত টাকা নেবে। আর আপনার যে মেন পাসপোর্ট বই এটা সাথে নিয়ে যেতে হবে, কারণ কি এটা তারা ওই আটচল্লিশ পেজেই তারা স্ক্যান করে তাদের ফাইলে রেখে দিবে, এবং কি আপনার নলস্তাটা আর ওই যে আপনার যে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট যেগুলো আছে, তারপর আপনার ইতালি অ্যাপ্লিকেশন যে একটা ফর্ম আছে তিন পেজের ওইটা, তো বিভিন্ন ডকুমেন্ট গুলো তারা রেখে দিবে, আর পাসপোর্ট অরিজিনাল পাসপোর্টে এটা স্ক্যান করে তারা রেখে দিবে। তো এটাই আপনাদের বলা ছিল যে বর্তমানে এটা অনেকে একটা বিপদের মধ্যে পড়ে যান যে ওখানে যে ফটো স্ক্যান করা সময় পান না বা স্ক্যান করা এটা একটা ঝামেলা মনে করেন। তো আপনি যেহেতু আমার এই চ্যানেলে এই রূপে সকল তথ্য মানে ছোট বড় যায় যে কোনো তথ্য আমি আপনাদের দিয়ে থাকি, কারণ কি এখানে আমার চ্যানেলে একটা পরিবার আপনাদের জন্যই, যে আপনারা একটা মানে আপনাদের ইতালি যাবতীয় যে কোথায় কি সমস্যা বা কোথায় কি লাগে এটা আমি আপনার আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। যেহেতু এটা একটা বর্তমানে একটা নিয়ম করছে যে পাসপোর্ট কিন্তু স্ক্যান করে আসলে তারা স্ক্যান করে রাখতেছে, তারপরেও কিন্তু আপনি স্ক্যান করে যে কালার প্রিন্ট কালার প্রিন্ট করে প্রতিটা পেজ নিয়ে যা যাইতে হইতেছে, নাইলে চারশো টাকা তারা রাখে। তো এটা এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে যারা আমার ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দেন নাই, তারা ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দেন এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এবং কি আপনারা আমার সাথে কথা বলার জন্য যদি আপনাদের কোনো তথ্য জানতে হয় তাহলে আমার এই যে Ashraful Islam Lalon Italy page আছে, আপনি ওইখানে এস এম এস করলে আমি আপনাদেরকে আপনাদের সাথে কথা বলতে পারবো। এবং আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থতা আল্লাহ তাআলা বড় নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।